টেন্ডুলকারকে টপকে রুটের রেকর্ড। ব্যাটিংয়ে নামলেই এখন মুড়ি মুড়কির মতো রেকর্ড করছেন ইংল্যান্ডের জো রুট। ওভাল টেস্টের প্রথম ইনিংসে 29 রানের ছোট্ট ইনিংসেও গড়ে ফেলেছেন দুইটি রেকর্ড। এর মধ্যে একটি রেকর্ডে আবার পেছনে ফেলেছেন শচীন টেন্ডুলকারকে। ওভালে 29 রান করে testcricket এ ঘরের মাঠে সবচেয়ে বেশি রানের রেকর্ডে দুইয়ে উঠেছেন রুট। ইংল্যান্ডে ৭,২২০ টেস্ট রান করা রুট বর্তমানে রয়েছেন তালিকায় দ্বিতীয় স্থানে। শচীন টেন্ডুলকারকে তিনে ঠেলে দিয়েছেন রুট। ভারতের শচীনের রান ৭,২১৬। এই রেকর্ডের মালিক অস্ট্রেলিয়ার রিকি পন্টিং। অস্ট্রেলিয়াতে ৭,৫৭৮ টেস্ট রান করেছেন পন্টিং। এই অল্প ব্যবধানটা ছাড়িয়ে যাওয়ার সুযোগ বেশ ভালোই রয়েছে রুটের সামনে। আরও একটি রেকর্ডে নাম লিখিয়েছেন জো রুট। প্রথম ব্যাটার হিসেবে ঘরের মাঠে ভারতের বিপক্ষে ২,০০০ টেস্ট রানের মাইলফলক স্পর্শ করলেন তিনি। ভারতের বিপক্ষে ইংল্যান্ডের মাটিতে বর্তমান রুটের রান ২,০০৬। এখানে রুটের পর অবস্থান পন্টিংয়ের। অস্ট্রেলিয়ার মাটিতে ভারতের বিপক্ষে ১,৮৯৩ রান করে দ্বিতীয় স্থানে আছেন রিকি পন্টিং। ওভালে প্রথম ইনিংসে ৫৫ বলে ২৯ রান করা জো রুট আউট হয়েছেন মোহাম্মদ সিরাজের বলে এলবিডব্লিউ হয়ে। প্রথম ইনিংসে ভারতের করা ২২৪ রানের জবাবে ইংল্যান্ড তুলেছে ২৪৭ রান। জবাবে দ্বিতীয় ইনিংসে ২ উইকেট হারিয়ে ৭০ রান তুলে দ্বিতীয় দিনের খেলা শেষ করেছে ভারত। ম্যাচে এখনো ৫২ রান এগিয়ে আছে টিম ইন্ডিয়া। অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির ৫ টেস্টের সিরিজের পঞ্চম ম্যাচ এটি। সিরিজের ২-১ ব্যবধানে এগিয়ে আছে ইংল্যান্ড। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.